নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। গল্পটা ছিল এক গ্রামের। গ্রামে ছিল এক ছোট্ট পরিবার। পরিবারে ছিলেন রতনবাবু, ওনার স্ত্রী, ওনার মা এবং তাদের একমাত্র আদুরে কন্যা বর্ষা। খুবই আনন্দ সহকারে দিন কাটছিল। হঠাৎ রতনবাবুর একদিন কাজটি চলে যায়। কি গো, কাজ থেকে কখন আসলে তুমি? কি গো, মুখ গোমড়া করে বাংলার পাঁচের মতো করে বারান্দায় বসে আছো কেন? কি হয়েছে তোমার?
শুনলে তোমার মুখ পাঁচ না 12টা থেকে 13টা হয়ে যাবে।
হেয়ালি ছেড়ে কি হয়েছে একবার সেটা তো বলবে।
আমার কাজটা আজ চলে গেল, কি করে যে সংসার চালাবো তাই ভাবছি।
সে কি বলছো গো? তোমার মতন এত ভালো কারিগর কেউ ছাড়িয়ে দিল, হাজার খুঁজলেও তো পাবে না এমন।
সবাই ভালো ভালো বলে, ওটাই তো কাল হলো। বড় একটা অর্ডার এসেছিল, মন প্রাণ দিয়ে বানালাম, কি করে যে মিষ্টি খারাপ হয়ে গেল জানি না।
যারা তোমায় দেখে জ্বলে এ নিশ্চয়ই তাদেরই কাজ, কিছু তো একটা করেছে। হয়তো মিষ্টির সাথে কিছু মিশিয়ে দিয়েছে মিষ্টিটা নষ্ট করার জন্য।
হবে হয়তো। এখন কি হবে গিন্নি?
বাবা বাবা, কি এনেছো আমার জন্য? আমি বলেছিলাম না তোমাকে ওই মিষ্টিটা আনতে, তুমি কি এনেছো বাবা? বাবা বলো না।
বাবার কাজটা নেই রে মা, তাই আজ কিছু আনতে পারিনি রে। ঠিক আছে মা, এবার ঘরে যাও, আবার যখন পরে বাবা কাজ পাবে তখন তোমার জন্য মিষ্টি আনবো। যাও খেলা করো গিয়ে।
ঠিক আছে মা, আমি ঠাকুমার সাথে গিয়ে খেলা করছি।
আর কিছু বলতে হবে না বাবা, আমি সব শুনেছি। তুই ভগবানের উপর ভরসা রাখ, ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছে, সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে বাবা। ভগবান তোর ধৈর্যের পরীক্ষা নিচ্ছে রে বাবা।
হ্যাঁ গো, একটা বুদ্ধি না মাথায় এসেছে।
কি বলো শুনি, যদি তোমার বুদ্ধি এই দুর্দিনে কাজে আসে।
আমাদের মেয়ে যেমন তোমার হাতের মিষ্টি খেতে ভালোবাসে, তেমনি অনেক মানুষ আছে যারা তোমার হাতের মিষ্টি খুব পছন্দ করে। তুমি যদি নিজের হাতে মিষ্টি বানিয়ে বিক্রি করো কেমন হয় বলো?
কথাটা মন্দ বলনি, মিষ্টি নয় বানালাম, বেচবোটা কোথায়?
যতদিন কোনো ব্যবস্থা ভগবান করছে না ততদিন একটু ঘুরে ঘুরেই বেচো। জানি কষ্ট হবে, তবুও তোমাকে কিছু একটা করতেই হবে।
কষ্টের চিন্তা করি না, আজই বানিয়ে শুরু করে দেব। যাই বাজার থেকে সব জিনিস নিয়ে আসি।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।
বাবা বাবা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এক্ষুনি সব খেয়ে নিই। বাবা, তুমি খুব সুন্দর মিষ্টি বানাও, একবার খেলেই মনে হয় বারবার খাই।
মা অন্নপূর্ণা যেন সহায় হয়, এমনই কথা যেন সব কাস্টমার বলে রে দিদি ভাই।
হ্যাঁ মা, আপনি আশীর্বাদ করুন আপনার ছেলে যেন ব্যবসা করে দাঁড়াতে পারে নিজের পায়ে। আপনার ছেলে যতই ভালো মিষ্টি বানাক না কেন, কিন্তু পরের দোকানে কাজ করলে তার কোনো মূল্য থাকে না।
বাবা, আমায় একটা মিষ্টি দেবে গো, মিষ্টি খাবো।
মিষ্টি লাগবে গো মিষ্টি, হরেক রকমের মিষ্টি আছে, সুন্দর সুন্দর মিষ্টি।
কিরে, তোর এত সাহস, এই দোকানের কাস্টমার নষ্ট করতে এসেছিস?
এক্ষুনি চলে যাচ্ছি।
বাবা, আমায় একটা মিষ্টি দেবে গো, মিষ্টি খাবো।
10 টাকা করে পিস, কটা দেব বলো?
বাবা গো, আমার কাছে টাকা আর নেই গো।
টাকা না থাকলে অন্য দোকানে যাও।
এই বলে বুড়িটাকে দোকানদার তাড়িয়ে দিল। রতন ছিল একজন উদার মনের মানুষ, সেই দেখে সে নিজের দোকানে রাখলো মিষ্টি খেয়ে যাওয়ার জন্য।
কি সুন্দর মিষ্টি তোমার! তোমার ব্যবসার আরও উন্নতি হোক, তোমার মিষ্টির অক্ষয় হোক, তুমি আরও বড় হও বাবা, খুব ভালো থাকো।
এইভাবে রোজ একটু একটু করে মিষ্টি বানিয়ে বাজারে বিক্রি করে রতনের ভালোই লাভ হলো এবং তার আর্থিক অবস্থা আগের থেকে উন্নতি হলো।
ওগো, তুমি এসছো? শুনলাম আশেপাশের গ্রাম থেকে তোমার মিষ্টির এখন খুব সুনাম করছে লোকজন।
বাবা বাবা, আমার প্রিয় ল্যাংচা মিষ্টিটা দাও না বাবা, খাবো।
কিরে খোকা, বেচা কেনা করে এসছিস? বললাম না ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছে, দেখবি সব ঠিক হয়ে যাবে। ভগবানের আশীর্বাদ আছে তোর ওপর, তুই চিন্তা করিস না।
এইভাবে তাদের দুঃখ কষ্ট দূর হলো এবং একটু সুখের মুখ দেখলো তারা।